নমস্কার সবাইকে, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বান্ধবীর গায়ে হলুদ শেষ করে আমরা তিনজন রুমে এসে এখন রেডি হচ্ছি বিয়েতে যাওয়ার জন্যে। তো চলুন ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
সাজগোজে ব্যস্ত।
সবুজ বলে রাক্ষসী রানী কটকটি লাগবে না বল?
তুই কটকটি, আমি কি না প্যাকাটি, ও আমি
কি বলবো?
আমরা সবাই রেডি।
দেখুন, রেডি হয়ে লজে যাওয়ার পথে একটা ছোট্ট পুচকে বেড়ালের সঙ্গে দেখা। বেড়ালটা এত কিউট, মনে হচ্ছে ওকে কোলে করে বাড়ি নিয়ে চলে যাই। যাই হোক, আমরা এখন লজে পৌঁছে গেছি আর ওদের বাড়ি থেকে লজটার দূরত্ব মাত্র 4 থেকে 5 মিনিট। ওরা দুজন একদম ব্যাগ গুছিয়ে নিয়ে চলে এসেছে, কারণ ওরা এখান থেকে বাড়ি চলে যাবে, আমাকে যেতে দেবে না, আমাকে আজকে এখানেই থাকতে হবে। কিন্তু আমার ভাই আসবে, ভেবেছিলাম ভাইয়ের সাথেই বাড়ি চলে যাব, কিন্তু ও ডিনার করে একাই বাড়ি ফিরবে। যাই হোক, এবার চলুন ব্রাইড কেমন সেজেছে সেটা দেখি।
সুন্দর লাগছে।
সবাই একটু কথা বলুন, নিজের মতো কথা বলুন। এবার তাকান, ক্যামেরার দিকে তাকান সব।
এই যে ক্ষুধার্ত ব্যক্তি তুই, না খাওয়া কাজে লাগবে। আজকে আমাদের মেকআপ আর্টিস্ট, মেকআপ আর্টিস্ট। আমরাই সেজে গুজে চলে এসেছি আগে। হ্যাঁ, আর কেউ আসেনি, না একজন আবার খেয়ে দিয়ে চলে এলো।
কেউ নেই, ফাঁকা।
খেতেই আছে, ওর মুখটা দেখ চলতেই আছে। অবশেষে এসে পৌঁছেছে।
এখন প্রায় 9:30 বাজে আর আমার দুই বান্ধবী ওরা আগেই ডিনার করে বেরিয়ে গেছে। আর এখন আমরা ভাই বোন মিলে ডিনার করে নিচ্ছি, কারণ ওকে অনেকটা পথ যেতে হবে। ওকে ছেড়েই এবার আমাকে স্বর্ণালীর পাশে থাকতে হবে।
সৈকতদা আসার পরেই আমার ভাই বেরোলো, আর এদিকে বরযাত্রীরাও দুটো বাসে করে এসে পৌঁছলো।
তাকাও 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 তাকাও, স্মাইল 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 স্মাইল।
প্রজাপতি ঋষি সর্বরক্ষী শিরমুখ বিশ্বরূপ মহানগ্নি প্রণীত সর্বকর্মসু।
এবার দাদা দিকে তাকান, ফেলতে ফেলতে ফেলতে, হ্যাঁ একটু ডাউন হয়, একটু ডাউন হয়, হ্যাঁ ব্যাস এবার তাকা।
হ্যালো হ্যালো হ্যালো, হাত সরাও, হাত সরাও, হাত সরাও।
ঠিক আছে, ডান ডান ডান।
বিয়ে আর ফটোশ্যুট এগুলো শেষ হতে হতে প্রায় রাত 1টা বেজে গেছে। এবার ওরা ডিনার করবে আর ওদের সাথে সাথে কাকু কাকিমারাও বসে পড়বে ডিনার করতে। তো ওদের ডিনারের পরই বরযাত্রীরা সবাই বেরোলো। এবার আমি আর কাকিমাও এদিককার কিছু জিনিস গুছিয়ে বাড়িতে ফিরবো, কারণ ওদেরকে এসে আবার নিয়ে যেতে হবে। যাই হোক, বিয়েটা সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। ভাবতে অবাক লাগছে, কালকে এলাম, এত মজা হলো, আবার আজকে দিন পেরিয়ে গেল, কালকেও শ্বশুর বাড়ি চলে যাবে। আর এটাই তো নিয়ম। এখন মনটা খুব খারাপ লাগছে। ঠিক আছে, মন খারাপ করে কি হবে, ও ভালো থাকুক, সেটাই আমরা সবাই চাই। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে।